আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। আজ আপনাদের খুবই সহজভাবে সমুচার রেসিপি তৈরি করে দেখাবো। এটা যেমন সহজ বানানো আর খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। সমুচার জন্য আমি প্রথমে আলুগুলাকে ম্যাশ করে নেব। আর এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলুকে আগে থেকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন কাঁটার চামচের সাহায্যে এটাকে ম্যাশ করে নিব। আপনারা যদি বেশি পরিমাণে এই সমুচা তৈরি করতে চান তাহলে আলুর পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। আর আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে দলা দলা ভাব না থাকে। এটা আপনারা কাঁটা চামচের সাহায্যে ছাড়াও গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। গ্রেট করে নিলে কিন্তু এর মধ্যে একটাও দানা দানা থাকে না, খুব সুন্দরভাবে আলুটা ম্যাশ হয়ে যায়। গ্রেটার দিয়ে গ্রেট করেও আমি দেখিয়ে দিচ্ছি। তো এবার গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, তাহলে খুব সহজেই কিন্তু আলুগুলো ম্যাশ করা হয়ে যাবে। এখানে আমি একটা সেদ্ধ ডিম নিয়েছি আর এই সেদ্ধ ডিমটাকেও গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আপনারা এখানে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন, একটা বা দুটো নিতে পারেন। এখন হচ্ছে বাকি উপকরণগুলো এর মধ্যে আমি অ্যাড করব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এবার দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা। একটা শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছি, হাত দিয়ে গুঁড়ো করে দিব। ভাজা শুকনো লঙ্কাটা আপনারা স্কিপ করতে পারেন, শুধুমাত্র কাঁচামরিচ কুচি আর লঙ্কা গুঁড়ো দিলেই হয়ে যাবে। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর ধনে পাতাটা আমি ব্যবহার করেছি ফ্রোজেন করা। এবার দিয়ে দেবো চাট মশলা। হাত দিয়ে সব কিছু ভালো করে মেখে নেব। চাইলে আপনারা এখানে আদা রসুনের গুঁড়োটা দিতে পারেন, তবে আমার কাছে নেই বলে ওটা দিতে পারিনি। সব কিছু ভালো করে মেখে নিয়েছি আর হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি একটু করে আলুর মিশ্রণ নিয়ে এইরকম করে হাতের মধ্যে দিয়ে একটু লম্বা লম্বা সাইজের করে নেব। এটা খুব বেশি মোটা হবে না, একটু পাতলাই হবে। এইভাবে করে সবগুলো তৈরি করে নেব। সমুচার জন্য ডোটা তৈরি করে নেব। মোলের মধ্যে নিয়ে নেব ময়দা।
দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো একটু কালো জিরা, তেল। হাত দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। এভাবে করে হাত দিয়ে একটু ঘষে ঘষে ময়াম দিয়ে নিতে হবে। এবার অল্প অল্প করে পানি দিয়ে ময়দা মেখে নেব। আমরা যেভাবে রুটির ডো তৈরি করি সেম সেইভাবেই তৈরি করে নিতে হবে। আর অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করাই ভালো, একসঙ্গে বেশি করে পানি দিলে নরম হয়ে যেতে পারে, সেজন্য অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। ময়দা মেখে নিয়েছি, আর এখান থেকে হচ্ছে আমি লেচি কেটে নিব। অল্প করে ময়দা ছিটিয়ে এবার আমি রুটি বেলে নিব। রুটিটা খুব বেশি মোটা করে বেলা যাবে না, আবার খুব বেশি পাতলাও না। রুটিটা একটু মোটা করে বেলেছি, খুব বেশি মোটা না আবার খুব বেশি পাতলা না। থিকনেসটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এই এমনটাই হবে। এবার আমি একটা গ্লাস দিয়ে কেটে নেব। গ্লাসের পরিবর্তে আপনারা একটা কুকি কাটার দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। কেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি বাকি যে এটা আছে সেটাকে তুলে নেব। আলুর পুরগুলো আমি বড় সাইজ করেছিলাম, ভেঙে আমি পরে ছোট সাইজ করে নিয়েছি। এখন প্রত্যেকটা এই রুটির উপরে এইভাবে করে দিয়ে দেবো। এবার আমি এই চারি সাইডে একটু পানি লাগিয়ে নেব, তাহলে যখন মুখটা আটকাবো তো ভাজার সময় মুখটা খুলবে না, ভালো মতো আটকে থাকবে। হাত দিয়ে চেপে চেপে আমি মুখটাকে সিল করে দেব। পুরো মুখটাকে এইভাবে করে আমি সিল করে দেব, ভাজার সময় যাতে খুলে না যায়।
এভাবে করে সবগুলো তৈরি করে নিব। একটু ভালো করে চেপে চেপে মুখটাকে সিল করে নিতে হবে। আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে, একে একে সমুচাগুলো দিয়ে দেব।
বিড়ালটাকে কত যত্ন করে নিয়ে আসলো।
উল্টিয়ে পাল্টিয়ে পছন্দ মতো কালার করে ভেজে নেব। সমস্ত সমোসা ভেজে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। আর সমোসার কালারটা ঠিক এমনটাই থাকবে, এর থেকে বেশি কালার করা যাবে না। আর এটা কিন্তু অনেক বেশি মুচমুচে হয়েছিল, ভিতরে পুরে ঠাসা আর উপরটা হচ্ছে মুচমুচে। এটা তো খুবই মজাদার একটা রেসিপি। আর এটা অল্প মশলা দিয়ে বানানো হয়। আপনারা তো দেখতে পেলেন যে কত সহজভাবে আমি এটা বানিয়ে নিয়েছি। ইফতারের প্লেটে যদি এইরকম সমুচা থাকে তাহলে কিন্তু সবাই খুব খুশি হবে, আর বাচ্চারা তো অনেক খুশি হবে, ওরা খুব মজা করে খাবে। আর এটা সসের সঙ্গে পরিবেশন করিয়েছি, খেতে কিন্তু অনেক মজা ছিল। রেসিপি ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যখনই ভিডিও আপলোড করব সেইমাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।